এমনিতে ধানমন্ডিকে আমরা বাংলাদেশের বা ঢাকার অভিজাত এলাকা হিসেবেই চিনে থাকি। ধানমন্ডি, গুলশান, বনানী। তো এরকম একটা অভিজাত এলাকার আ দায়িত্ব আপনি নিতে যাচ্ছেন। সেখানে তো এমনিতেই উন্নত। আপনি আর কি উন্নয়ন করবেন সেখানে?
অ্যাকচুয়ালি আমরা নির্বাচনের নমিনেশন ফাইলিংয়ের আগে আমাদের ক্যাম্পেইনের একটা পার্ট ছিল। এগারোই ডিসেম্বর শিডিউল ঘোষণার পরে এটা কিছু সীমাবদ্ধতা হয়েছে, এর আগে আমরা ফ্রিলি ক্যাম্পেইন করতে পেরেছি।
হুম, হুম।
তো আমাদের একটা প্রোগ্রাম ছিল আপনার পাবলিকের কাছে জনগণের ইচ্ছা জানার জন্য, জনতার ইচ্ছা, পাবলিক হুইল।
জি। আচ্ছা।
তো পাবলিক হুইলে আমরা প্রায় প্রতিটি থানাতে আমাদের ট্রান্সপোর্ট মুভ করেছে, আমাদের টিম কাজ করেছে এবং তারা স্বাধীনভাবে তাদের মতামত দিয়েছে, জনতার মতামত, তাদের সমস্যা কি, কোন সমস্যাটা বেশি প্রায়োরিটিতে সমাধান করা উচিত এবং তাদের সাজেশন কি।
আচ্ছা। হুম, হুম।
ফলে আমার কাছে অলরেডি ডেটা কালেকশন আছে। এই ধানমন্ডি দশ আসনের যেই ছয়টা থানা, ধানমন্ডি, কলাবাগান পূর্ব পশ্চিম, হাজারীবাগ উত্তর দক্ষিণ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচর, এই সবগুলির ওই এলাকার স্থানীয় লোকদের তারা কোন সমস্যা ফেস করছে এবং সেটার জন্য তাদের সাজেশনটা কী, এগুলো আমার কাছে অলরেডি ডাটা হিসেবে এসে গেছে।
হুম, হুম। জি। হুম, হুম।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আচ্ছা।
এবং আমি মনে করি যে এই অ্যাসপাইরেশনটা, চাহিদাটা খুব প্র্যাকটিক্যাল, বাস্তব, ফিল্ড থেকে আসছে। আমরা অপিনিয়ন হুইলের মাধ্যমে তাদের এই বিষয়গুলি চিহ্নিত করে তাদের কাছ থেকে আমরা লিখিত পরামর্শ পেয়েছি, তারা আমাদেরকে দিয়েছে।
ডেফিনিটলি হ্যাঁ। হুম, হুম, হুম।
আমাদের ক্যাম্পেইনে এইটুকু বেনিফিট হয়েছে যে এই দশ আসনের এই সবগুলি থানায় কোন এলাকার কী সমস্যা স্পেসিফিকভাবে এটা আমার জানার সুযোগ হয়েছে। আমি এমনি এলাকায় থাকতেছি পাঁচচল্লিশ বছর উপরে, তারপরেও মোরওভার এই অপিনিয়নগুলি আমাদের খুব কাজে লেগেছে।
জি।
তা আমি মনে করি যে এখানে সমস্যা আছে, সমস্যা আছে এবং কেউ কেউ হয়তো চিহ্নিত করবেন যানজটকে, কেউ বলবেন কিশোর গ্যাং, কেউ বলবেন যে ফুটপাত ফুটপাত অবৈধ দখল, এই হরেক রকমের, বিদ্যুৎ নাই, গ্যাস নাই।
দা সমস্যা তো ডেফিনিটলি আছে। আমি আ হুম, হুম। জি।
আমরা টোটাল জিনিসগুলিকে আইডেন্টিফাই করে একজন এক্সপার্ট প্ল্যানারকে, পরিকল্পনাবিদকে আমরা এঙ্গেজ করব। আল্লাহ যদি সুযোগ দেন তাহলে প্রায়োরিটি বেসিসে কোন সমস্যার সমাধান কী হতে পারে, বেস্ট ওয়েতে ফার্স্ট হ্যান্ড, এটা আমরা হ্যান্ডেল করব। আশা করি এভাবে দেখলে সমস্যাগুলিও মানুষ সমাধান পাবে। আর ধানমন্ডি অভিজাত বলতে যেটা বোঝায়, এটা নামে অভিজাত, অনেক সমস্যার বেড়াজালে অলরেডি জর্জরিত। প্রায়োরিটি করে আমরা এইসব সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ।
কিছু কমন প্রবলেম আছে, যেমনটা আপনি বললেন যে এখানে গ্যাসের প্রবলেমের কথা কিংবা পানির কথা অথবা যানজটের কথা যদি বলি, এগুলো রাজধানী ঢাকার প্রত্যেকটা জায়গার জন্যই এই প্রবলেমগুলো রয়েছে।
জি
নিশ্চয়ই এই জন্য সমন্বিতভাবেই কিছু প্রয়াস নেওয়া দরকার যার মাধ্যমে প্রবলেমগুলো সলভ করা যায়।
জি
আমি যদি স্পেসিফিক জানতে চাই, ধানমন্ডিতে একটা চমৎকার লেক আছে, ধানমন্ডি লেক।
জি
বাট এই লেকটা অনেক সময় দেখা যায় যে সেটি দূষণ এমনভাবে হয়ে যায় যে সেখানে মানুষ আসলে এর পাশ দিয়ে যে একটু ওয়াক করবে সেটি সম্ভব হয় না। এই লেকটিকে পরিষ্কার রাখার জন্যে অথবা এই লেকটিকে একটি চমৎকার পরিবেশ যাতে এখানে থাকে, এখানে যাতে যে কোনো বয়সের নারী পুরুষ এখানে যাতে যেতে পারেন, এটার জন্য স্পেসিফিক কোনো পরিকল্পনা কি আছে?
আমি যেটা বলেছি যে আমরা এক্সপার্ট এ ব্যাপারে নিয়োগ দেব ইনশাআল্লাহ। তারা বুঝবেন কোনটাকে কীভাবে করতে হবে, সেই এক্সপার্ট মতামত নিয়ে করলে এটা প্র্যাকটিক্যাল হবে। আমি একজন সিভিলিয়ান হিসেবে এই লেকে আমিও হাঁটাহাঁটি করি, এই সমস্যাগুলি আমার গোচরীভূত আছে।
জি।
হ্যাঁ, পানি দূষিত হয়ে যাওয়া, পরিবেশ নোংরা হয়ে যাওয়া, এগুলি সব আমার গোচরীভূত আছে। তার সলিউশনের জন্য এক্সপার্ট অপিনিয়ন যদি পাই, তার আলোকে যদি স্টেপ নেই, এটা হবে প্র্যাকটিক্যাল। অবশ্যই ধানমন্ডি লেককে সৌন্দর্য বর্ধন করা এবং সেখানের পরিবেশটা যেন সুন্দর হয় সেজন্য আমার প্রায়োরিটি থাকবে এবং চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
আমরা দেখলাম ছায়ানটে আক্রমণ হয়েছে, যেটি আপনার আওতাভুক্ত এরিয়ার অন্তর্ভুক্ত।
জি,
আপনি নির্বাচিত হলে সেখানে ছায়ানট কি আক্রমণ থেকে মুক্ত থাকবে?
আসলে আইন শৃঙ্খলার পরিস্থিতি দাবি করে প্রতিটি নাগরিকের জানমালের নিরাপত্তা দেওয়া। ছায়ানট যদি কোনো অবৈধ সংগঠন না হয় বা যে কোনো কোনো অবৈধ সংগঠন না হয়, তাহলে তার রাষ্ট্রীয় প্রোটেকশন পাওয়ার অধিকার রাখে। সো ছায়ানট কেন, যারাই লেজিটিমেট রাইট আছে সংগঠন করার, চলাফেরা করার, মুভমেন্ট করার, তাহলে তাদেরকে তো প্রোটেকশন রাষ্ট্রীয়ভাবে পেতে হবে এবং পাবে। কাজে এক্ষেত্রে ডিসক্রিমিনেশন করার সুযোগ নেই। আমরা যদি আল্লাহ সুযোগ দেয় এরকম সরকার গঠন করার, তাহলে ইনশাআল্লাহ নিরাপত্তার হবে আমাদের সবচেয়ে টপ প্রায়োরিটি। মানুষের নিরাপত্তা যদি না থাকে জীবনের, সম্পদের, তাহলে তো এর চেয়ে অশান্তির কিছু নাই।
জি। জি। না
এই যে অন্যের স্বাধীন মত প্রকাশ করার স্বাধীনতা, এটা হলো বড় স্বাধীনতা, এটা হলো বড় স্বাধীনতা, এটা আমরা এনশিওর করবো ইনশাআল্লাহ।
জি। ইনশাআল্লাহ। ধানমন্ডিতে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আমরা যেমনটি দেখি বিভিন্ন জায়গাতে প্রচুর আছে।
জি,
তো এই ইংলিশ মিডিয়াম স্কুলগুলো নিয়ে এটিকে মূল ধারায় নিয়ে আসার জন্যে অথবা যে সকল অভিভাবকরা বাচ্চা কাচ্চাদেরকে এ ধরনের অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াতে চায়, সে সকল অভিভাবকদের জন্য অনেক সময় দেখা যায় যে শুধু স্কুলগুলোর কারণে সেখানে প্রচুর বাসা ভাড়া প্রচুর থাকে। এই জায়গাতে কিভাবে তাদেরকে বাসা ভাড়ার রেঞ্জের মধ্যে রাখা যায় এবং এই অভিজাত শ্রেণীর শিক্ষা ব্যবস্থা এটিকে কিভাবে মূলধারায় নিয়ে আসা যায়?
অ্যাকচুয়ালি আমরা বিশ্বাস করি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, নৈতিক শিক্ষা বাদ দিয়ে যে শিক্ষা হবে এটা পূর্ণাঙ্গ শিক্ষা নয়। শুধু ইংলিশ মিডিয়াম নয়, বাংলা মিডিয়ামও, সব মিডিয়ামের মধ্যে একটা এডুকেশন স্ট্যান্ডার্ড থাকতে হবে যেখানে নৈতিক শিক্ষা থাকবে। পুরা শিক্ষা ব্যবস্থাকে ঢালাই করে নৈতিক শিক্ষার ভিত্তিতে এবং টেকনিক্যাল সাইড থেকে ওটা সবটা উন্নত মানের নয়, এই সবকে অ্যাকোমোডেট করে এমন শিক্ষা ব্যবস্থা হবে যে শিক্ষা থেকে একটা ছাত্রজন বের হবে, একজন যখন ইঞ্জিনিয়ার বের হবে একটা গুড মুসলিম হিসেবে বের হবে, একটা গুড নাগরিক হিসেবে বের হবে, একজন ডাক্তার হয়ে বের হবে তিনি একজন গুড মুসলিম হবেন, বেস্ট ডাক্তার হবেন। প্রত্যেকটা ক্ষেত্রেই এরকম ধরনের নৈতিক মূল্যবোধের শিক্ষা, আধুনিক শিক্ষা সমন্বয় করেই আমরা শিক্ষা ব্যবস্থাকে ঢালাই করবো ইনশাআল্লাহ। এবং ইংলিশ মিডিয়ামগুলো তার থেকে বাদ যাবে না, ইংলিশ মিডিয়ামগুলো বাদ যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বাসা ভাড়াটার যে বিষয়গুলি বলছেন, এটা টোটাল সামাজিকীকরণ প্রক্রিয়ার অংশ। হ্যাঁ, সেই জন্য বিচ্ছিন্নভাবে কিছু সলভ করার চিন্তা করাটা কঠিন হবে। তবে এই যে বলছিলাম যে আমরা এক্সপার্ট অপিনিয়ন নিয়ে আমরা সমস্ত সমস্যাকে আইডেন্টিফাই করে, আমাদের কাছে বলছি অলরেডি, হ্যাঁ, পাবলিক will আমাদের কাছে অনেক মূল্যবান সাজেশন আসছে এবং তাদেরকে সাথে নিয়ে অ্যাকোমোডেট করে সমাধান করবো, তাই এটা রিয়েল সমাধান হবে, পার্টিসিপেশন হবে, তাহলে এটা এক্সিকিউশন সহজ হবে। যার যে সমস্ত জনগণ পরামর্শ দিয়েছেন তাদের তো ম্যান অফ অপিনিয়ন আছে, তাদেরকে সাথে নিয়েই আমরা এই সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ।
জি। এখানে আপনাদের যে পাবলিক হুইল ছিল সেখানে তরুণরা কতটুকু পার্টিসিপেট করেছিল?
এ গুড নাম্বার ইয়ুথদের আমরা পার্টিসিপেশন দেখেছি। আপনারা জানেন যে এই সমাজের প্রায় জনশক্তির অর্ধেকের মতো তরুণ, এবং সত্যি এই তরুণরা আমাদের সমাজে যেভাবে মূল্যায়ন হওয়া দরকার সেটা আমরা তাদের মূল্যায়ন করতে পারিনি।
জি। হুম, হুম।
এই তরুণরাই হচ্ছে রিয়েল শক্তি জাতির। কাজেই এই তরুণদের চিন্তা ভাবনা অ্যাকোমোডেট করে কোনো যে সিদ্ধান্ত আমরা নিতে পারি, এটা হবে এই সমাজের উন্নয়নের জন্য অন্যতম একটা মাইলস্টোন। সেই বিবেচনায় তরুণদের পার্টিসিপেশন ছিল আমাদের অপিনিয়ন হুইলে, আমরা তাদের মূল্যবান সাজেশন পেয়েছি।
হুম, হুম।
তাদের ব্যাপারে আমাদের কিছু পরিকল্পনা আছে, বিশেষ করে তাদেরকে টেকনিক্যালি এডুকেটেড করা এবং তাদেরকে পার্টিসিপেটরিভাবে করা এবং সরকার লজিস্টিক তাদেরকে দেওয়া, অ্যাডমিন সাপোর্ট। আপনি জানেন ফ্রি ফ্রিল্যান্সার আমরা অনেকে বলি, কিন্তু বাংলাদেশের এখানে বসে যদি কেউ আমেরিকা, ইংল্যান্ড অন্য জায়গায় কাজ করে, তার মানি রিপেট্রিয়েশন করা আনা এত সহজ না, এটা জটিল করে রাখা হয়েছে।
জি।
তাহলে আমার দেশের অনেক কোয়ালিফাইড ছেলে ফ্রিল্যান্সার, কিন্তু সে বিদেশ থেকে টাকা আনতে তার ঘাম জড়াইয়ে যায়।
হ্যাঁ।
এটা ইজি করতে হবে এসব জিনিসকে, সে হালালভাবে এবং কোয়ালিফাইড ওয়েতে সার্ভিসটা দিচ্ছে, এটা তো গৌরব আমাদের জন্যে, আমার দেশের গৌরব।
জি। হুম, হুম, হুম।
কাজে এক্ষেত্রে আরও ইজি করা, যাতে করে ফ্রিল্যান্সার যারা এই জাতীয় তাদেরকে যেন আমরা সাপোর্টটা দিতে পারি। সরকারের ওয়েল প্ল্যান্ড হইতে হবে, অ্যাকোমোডেটিং হইতে হবে এবং সরকারকে হেল্পফুল হইতে হবে। যদি সরকার হেল্পফুল হয়, অ্যাকোমোডেটিং হয়, ট্রান্সপারেন্ট হয় এবং এক্ষেত্রে যদি মানে মানে কোঅপারেটিভ হয়, তাহলে এই যুব সমাজকে আমরা ইনশাল্লাহ কাজে লাগাতে পারবো।
জি।
এটা রিয়েল সেন্সে শক্তি হবে এবং এই শক্তিটা আমরা কাজে লাগাতে চাই।